বিসমিল্লাহ, আল্লাহ বাবা যান, আল্লাহ আল্লাহ।
কাকু আপনি আইছেন?
হ্যাঁ আইলাম, আল্লাহ তো আনছে ফির তিনশো একশো দিয়েই আইছি।
এদিকের খবর কিছু হনছেন?
না তো কি হয়েছে?
হাবু এরে মারিয়ে শেষ করিয়ে লাইছে।
অ কফি হাবুরে মারিয়ে শেষ করে গেলেছে মানে কি কও?
হয় আলমাস ভাই, সাগর ভাই হ্যাঁ দি বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে ভর্তি করছে।
হোসেন ভাই তামসাটা দেখছেন? তুই সে জায়গা দেখছিস?
হয়।
এই লদাই
লন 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 সবাই লন।
মাস্টার, হাবুর যাইবে যে মারছে, দেশে কি আনবি কিছুই নাই?
না নাই, সব ধ্বংস হয়ে গেছে। আইন বিচার যদি থাকতে তাহলে হাবুরে এইভাবে মারতে পারতে না। কই কেউ তো কোনো প্রতিবাদ করলো না, কেউ তো আউগেই আইলে না। একটু ধৈর্য ধরেন, হয়তো আর বেশি দিন দেরি নাই। কয়দিন পরে হাসপাতাল থেকে হাবুর লাশ আইবে, সবাই জানাজার জন্য রেডি হন।
মাস্টার, তোমার কথাটা আমি মানতে পারলাম না। হাবুর জানাজা হওয়ার আগে প্রত্যেকটার দ্বারা শিক্ষা দিয়ে এরপর আমরা হাবুর জানাজায় যাবো।
ও কাকু, আমের গায়ে শক্তি আছে, এই শরীর লই আপনি যাইবেন প্রতিশোধ লইতে।
আমার শরীরে শক্তি নাই, মনে শক্তি আছে, ওই শক্তি লইয়াই প্রতিশোধ লইতে যাবো।
আমনের প্রতিশোধ লইতে যাওয়া লাগবে না, আমরা ইয়ং জেনারেশন যারা আছি আমরা এর প্রতিশোধ লব।
হে বেটা, তুই গেছো নেশা পানি করে শেষ হইয়া, তুই কি প্রতিশোধ লবি? আয়।
হয় কাকু, মোরা হয়তো নেশা করি শেষ হয়ে গেছি, কিন্তু হাবু একদিন আমারে কান্দে হাত দিয়া বুঝাইছে, ভাই তুই আর নেশা পানি করবি না। হ্যাঁ এবার কোলায় লই গেছে, মোরে লইয়া রৌদি বুড়ি একসাথে কাম করছে। আপনারা মোরে দেখলে ঘিন্নায় মুখ ঘুরেই রাখতেন, কিন্তু হাবু ভাই মোর কান্দে হাত দিয়া হেই এবার মোরে কোলায় লই গেছে, মোর লাগে রৌদে বুড়িয়ে কামারছে, মোরে বুঝাইছে ভাই আর নেশা করবি না। ওই দিনই মুই বুঝছি শিক্ষার কি মূল্য। আমি হয়তো এই দেশে না থাকলে কিছু আইবে যাইবে না, কিন্তু হাবুর মতো পোলা এই দেশে আর আইবে না। আপনারা প্রতিশোধ লওয়া লাগবে না, এই এর প্রতিশোধ আমি লমু কাকু, আমি লমু, আমি লমু।
মাস্টার, হাবুর যারা মারছে তারা এমনি এমনি ছাড় পাই যাইবে না মাস্টার, সবাই ধীরে ধীরে জায়গা উঠতে আছে মাস্টার।
আমিও আল্লাহর দ্বারা এইটাই কইতে আছি, হে আল্লাহ, তুমি এই গ্রামের মানুষের মুখের দিকে তাকাইয়া আমাকে হাবুরে তুমি আমার কাছে ফিরিয়ে দাও, আমার কাছে ফিরিয়ে দাও।
ও হাবু, হাবু, আল্লাহ কোন মাথায়, ও আল্লাহ, এই কেউ দেখি না কা? আয় ও হাবু,
কখন খাইছে কইতে পারি না, মোর পোলা সড়া নিয়ে বইরে
আরে ও সাগর, রুহুল,
কাকু আমি আইছেন? কাকু
মোর হাবু বাইতে না মরে গেছে কইতে পারি না। বাবু এই আমার কথাটা কইও না, তোমার বললারে বাঁচাইবে আল্লাহ। এদেশের জনগণের অনেক দোয়া স্বরূপে ও জীবনে কোনো অপরাধ করে নাই। ও পারলে মানুষের উপকার হচ্ছে, ওর ক্ষতি তারা হচ্ছে, আল্লাহ আগে বিচার আনবে। ওরে আল্লাহ, খালি আল্লাহর দ্বারে কও
এই উপকারের পরীক্ষা আর উপকারের পুরস্কার দিছে ব্যবস্থা ফিরলিয়া।
এই এই হয়।
তোমারও কইছিলাম এবার মোর বলারে বাসায় রাখবে না, ওরা মোর বলারে বাইরিয়া লাগবে, এরপরে মোরে ধরবে বাইরে ধরবে।
রুল রুল মুইয়া ধরনে আমরে দেখবো বড় ডুল হয়ে গেল।
ওরে কাকু দেখতে পারবেন না, ডাক্তারে কইছে দিনে এক পিস দেখতে পারবেন।
কেউ দেখতে আয় আয় ভাই, এ মুই আর দেখবো না। এই।
বাবা, মানে এটা কোনো কথা? দেখো আমি কিন্তু অলমোস্ট রেডি, শুধু গয়না পরবো আর মাথায় ঘোমটাটা দিব। মানে কখন যাব আমরা?
তুই কমিউনিটি সেন্টার গিয়ে কি করবি? একা নাচবি? ওদের কোনো খবর আছে?
ওরা এখনো এসে পৌঁছায়নি? তুমি ওদের কারোর সাথে তোমার যোগাযোগ হয়নি?
হ্যাঁ, যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু হাবু আর তার বাবা মায়ের ফোন বন্ধ।
কি বলছো বাবা, ওদের ফোন বন্ধ হবে কেন?
সেটা উত্তর কি আমি দেব?
বাবা তুমি আবার একটা ফোন দাও তো।
বুঝতে পেরেছি, তুই আমার কথা বিশ্বাস করতে পারছিস না। ঠিক আছে, আমি কল দিচ্ছি।
লাউড স্পিকার দিলাম,
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন।
দেখছিস মোবাইল বন্ধ। কি এবার বিশ্বাস হলো তো?
বাবা, আমি বরিশাল যাব।
হোয়াট? তুই এই মুহূর্তে বরিশাল যাবি? তুই যেতে চাচ্ছিস আর আমি তোকে ছেড়ে দেবো? তুই ভাবলি কি করে?
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি আমার ফোনটা আমাকে দাও না কেন? আমি একটু বন্ধু বান্ধব সবাইকে ফোন দেই, দেখি কি অবস্থা। ফোনটা দাও, আমার ফোনটা দাও প্লিজ বাবা।
মারজান, একটা বিষয় তোকে আমি আশ্বস্ত করতে চাচ্ছি, হাবু কোনোদিন আসবে না, কোনোদিন তোর কাছে ফিরে আসবে না, এটাই সত্য।
তুমি এতটা শিওর হলে কি করে?
তুই কি ভাবছিস আমার আইকিউ লো? আমি যেটা আন্দাজ করি সেটা ঠিক হয়, তুই জানিস না?
বাবা, এমন কি হতে পারে যেখানে সেকেন্ড চেয়ারম্যানের কোনো কারসাজি আছে?
খবরদার, সবসময় অন্যের দোষ দেওয়ার চেষ্টা করবি না। আমার কিন্তু মেজাজ খুব খারাপ হয়ে যাচ্ছে, আমাকে রাগাবি না।
বাবা, আমার কাছে কেন যেন মনে হচ্ছে সেকেন্ড চেয়ারম্যান হাবুর কোনো ক্ষতি করার চেষ্টা করেছে। আর বাবা, যদি সত্যি এরকম কিছু হয়ে থাকে যে সেকেন্ড চেয়ারম্যান হাবুর কোনো ক্ষতি করেছে, তাহলে এই ভুলের কোনো মাফ নাই কিন্তু। বাবা, আমার খুব টেনশন হচ্ছে, আমার এক সেকেন্ড ওয়েট করবো না, আমি বরিশাল যাব।
মারজান দাঁড়া, তুই ভুল করলে সেই ভুল তো আমি করতে পারি না। একটা ফ্রড প্রতারকের কাছে আমি আমার মেয়েকে যেতে দেব না।
বাবা, তুমি কাকে ফ্রড বলছো, কাকে প্রতারক বলছো? হাবুকে? কোনো প্রমাণ আছে তোমার কাছে?
অবশ্যই প্রমাণ আছে। জুমার নামাজ শেষ, আমার গেস্টরা কমিউনিটি সেন্টার ওয়েট করছে। যদি হাবু না আসে আমার সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছিস? ওদের তো ভোরবেলা আসার কথা ছিল, অথচ ওরা যদি আসতোই তাহলে তো আমাকে ফোন দিত, ফোনও করে নাই। আর আমি লঞ্চ ঘাটে খবর নিয়েছি, কোনো দুর্ঘটনাও ঘটেনি। এখন তুই কি বলবি?
তুমি সেকেন্ড চেয়ারম্যানকে ফোন দাও।
হোয়াট? আমি ওই ফ্রড সেকেন্ড চেয়ারম্যানকে কল করব, ফোন দিব? ইম্পসিবল। এটা হচ্ছে হাবুর প্রেমের পরীক্ষা। হাবু যদি সলিড ছেলে হয়ে থাকে, ও আমাকে কথা দিয়েছে আজকে ওর বাবা মাকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে এই বিয়েতে আসবে। আমি সেই অনুযায়ী প্রিপারেশন নিয়েছি। আর যদি হাবু না আসে তাহলে আমি কোন লেভেলে অপমানিত হব তুই একবার ভেবেছিস? শোন, আমি দেখতে চাই আমার সম্মানের প্রতি ওর দায়বদ্ধতা আর তোর প্রেমের প্রতি ভালোবাসার প্রমাণ। এটা হচ্ছে প্রেমের পরীক্ষা।
বাবা, বাবা প্লিজ আমাকে তুমি আমার ফোনটা দাও। আমার ফোনে হাবুর অনেক ফ্রেন্ডদের নাম্বার সেভ করা আছে। হ্যাঁ, আমি ওদেরকে ফোন দিই, ফোন দিয়ে আমি একটু খবরটা নেওয়ার চেষ্টা করি। বাবা প্লিজ, প্লিজ বাবা, আমার ফোনটা আমার হাতে এখন দাও প্লিজ।
তুমি যোগাযোগ করে ওকে নিয়ে আসবে, এই তোমাদের ভালোবাসা। আমি তো বলেছি এই পরীক্ষায় যদি হাবু উত্তীর্ণ হয় তবেই হাবুর হাতে তোমাকে আমি তুলে দেব, আর যদি উত্তীর্ণ না হয় তখন আমি কি করব তুমি বলো?
আমি বিশ্বাস করি না বাবা, হাবু ফ্রড হতে পারে।
তুই ঘুরে ফিরে একই কথা বলছিস। মারজান, আমি আর আড়াই ঘন্টা অপেক্ষা করব। বিকেল পাঁচটার পর আমি তোর কোনো কথা শুনবো না। বিয়ের স্টেজে প্রয়োজন হলে আমাদের অফিসে স্টাফ আছে না, তার সাথে তোর বিয়ে দেব। আমার সম্মান রক্ষা করার জন্য আমি যে কারোর সাথে তোর বিয়ে দেব, দিতে বাধ্য হব। তখন তুই কোনো কিছু বলতে পারবি না। কি রাজি?
কি হলো, চুপ করে আছো কেন? যদি তোমার সাহস হয় আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। আমি বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করব। যেই ছেলে আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলে সেই ছেলে হাতে তোমাকে আমি তুলে দেব না। কথাটা মনে রাখবি।
মোর হাবু কমবে, আমি মুই মোর হাবু না ছাড়া মুই তো খাইতে পারব না।
চাচি আম্মা, হয় নাই।
ওর আমার কলজা টুকরা কান্না করছে, হাবুর বাপ, হাবুর হাবুর আমার হাবুর আমার হাবু।
ভাবি, ও ভাবি, ও ভাবি, ভাবি, ভাবি কথা কোন। ও ও মোর আল্লাহ, ভাবি রইলে কি? ওই মনু মনু মহিষ পানি সেটা দেই। ও ও ভাবি, ভাবি গো, ও ভাবি কথা কোন।
চাচি আম্মা, চাচি আম্মা, চাচি আম্মা, মগো হাবুবের কিছু হয় নাই।
ভাবি, ভাবি,
চাচি আম্মা,
এই মোর হাবু কমবে, ও ভাবি, মোর কলজা তোর রাইনি দাও, তোরা মোর হাবু কমে গেল।
ওরে মোর আল্লাহ, হাবু ভালো আছে, হাবু ভালো আছে।
চাচি আম্মা, মগো হাবুবের কিছু হয় নাই।
ও ভাবি,
চাচি আম্মা, ও চাচি আম্মা, আপনি কই যান?
মোর হাবুর দ্বারে যাই, মুই হাবুর দ্বারে যাবো।
এত বরিশাল, বরিশাল তো অনেক দূর, এখন কেমনে যাইবেন আপনি?
কেমনে যাবো কি মোর হাবু সাতজন দেশে থাকলেও মুই একটা সিম্বু যাইতে
এরা সবাই
ওরে ভাবি,
মোর সাইডে দে।
আপনারা নিয়ে যাইবো। চাচি আম্মা,
ওরে ভাবি মোর কথা শোনেন, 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 শোনেন।
না না, মুই কোনো কথা শুনবো না। আমারে কি জানি লুকান মোটার একশো বিশে কথা কইতাছেন, আমি সব বুঝতেছি।
আরে না,
মোর হাবু কিছু হয়েছে।
ওরে ভাবি মোর কথা শোনেন, ওখানে ভাইজান আছে, সবাই আছে, হাবুর কিচ্ছু হইবে না। হ্যাঁ
মুই গেলে মোর দেখে মোর হাবু তো ভালো হইয়া যাইবে গো।
হ্যাঁ তো বুঝছি ভাবি, শোনেন।
মোর হাবু কইবে, ও মা তুমি আইছো।
ওরে ভাবি রে শোনেন, হাবুরে লাইফ সাপোর্টে রাখছে, ওখানে তো আপনারা ডাক্তারে যাইতে দেবে না। এখানে বই আমরা নামাজ পড়ে হাবুর লেগে দোয়া করি।
এই তো দোয়া করতে আছে, আল্লাহ তো মায়ের দোয়া কবুল করবে। মোর হাবুর চেহারাটা না দেখলে মোর হাবুর মুখে
ওরে ভাবি রে,
ও হাবুর আপা, মোরে লাইয়ে দাও।
ও ভাবি শান্ত হন ভাবি গো। ও ভাবি, ভাবি, ও ভাবি, আপনি সুস্থ হন ভাবি, আপনি সুস্থ না হইলে হাবুরে দেখবেন না। ও ভাবি, আপনারা লইয়া যাবো তো হাসপাতালে ভাবি, উঠেন।
জয়নামা, এই জয়নামা, শোনো, মারজানের রুমে আমি তালা বন্ধ করেছি, ও ডাকলেও তোমরা রুমে আশেপাশে যাবে না, মনে থাকবে? আর সব সময় ওকে চোখে চোখে রাখবে, বাইরে কোনো মানুষ যাতে এই বাড়িতে না ঢুকতে পারে, মনে থাকবে? আর শোনো, যদি আমার মেয়ে এই বাড়ির বাইরে বের হয় তাহলে তোমাদের দুজনে কারো চাকরি থাকবে না। প্রয়োজনে আমি তোমাদেরকে জেলে দেবো, ফাঁসি দিয়ে দেবো, দুনিয়া থেকে সরিয়ে দেবো, মনে থাকবে?
জি স্যার।
শোনো, এই বাড়িতে আমি ছাড়া কেউ মোবাইল ব্যবহার করতে পারবে না। জোনামা, তুমি কি মোবাইল ব্যবহার করো?
না স্যার, আম্মা মোবাইল গেল কই?
আমি সিকিউরিটিকে বলে দিচ্ছি, তোমরা দুজন বাসার বাইরে যেতে পারবে না, মনে থাকবে?
জি sir.
Security, security.
Yes sir.
শোনো, এরা দুজন বাসার বাইরে যেতে পারবে না, আর বারজান সেও যেতে পারবে না।
ম্যাডাম যদি কিছু বলে স্যার তাহলে কি করব?
ওকে আটকাবে আর কি আমাকে কল দিবে।
Okay sir.
যাও এবার। শোনো, আমার কথা যেন মনে থাকে।
জি স্যার।
যদি ভুল হয় তাহলে দুইজনে কেউ রেহাই পাবে না, কথাটা যেন মনে থাকে।
ও মা, আমরাও তো মনে হয় আটকা পড়ে গেলাম। স্যার যে বইলা গেল বাড়ির বাইরে যাইতে না।
তোর বাড়ির বাইরে যায় কাম কি, ঘরে থাকছে রে।
ঘরে আর কতক্ষণ ভাল লাগে বইসা থাকতে।
স্যার আমার পোলা কেমন আছে স্যার?
কি ব্যাপার, আপনি একা? আপনার সাথে আর কেউ নেই? আপনারা কি এখানে লুকিয়েছিলেন নাকি?
জি স্যার, আমরা লুকাইয়াছিলাম। আপনি কইছেন না যে এখানে বেশি ভিড় করা যাবে না, আমরা তো স্যার ডরের সরে লুকাইয়াছিলাম, কিন্তু আপনি আবার রাগারাগ করেন।
স্যার মন তো মানে না স্যার, মগবন্ধ আবু হসপিটালে ভর্তি হয়েছে, এই তুই আমরা বাড়ি কেমনে ঘুমাবো? আপনি যতই চেষ্টা করেন মগে এই জায়গায় দেখে যাইতে পারবেন না, প্রয়োজনে মাঠে যাই হইয়ে থাকবো।
স্যার আপনি তো আসলে যদি আমাকে জোর করে বাড়ি পাঠাই যেত তাহলে আমার বাড়িও যাবো, কিন্তু আমার মনটা তো স্যার পড়ে থাকবে। আর মনটা যদি পড়েই থাকে স্যার, আপনি আমাকে বাড়ি পাঠাই কি করবেন? কারণ আপনি গালাগালি করেন, রাগারাগি লাগলে মারেন স্যার, আর আমরা হাসপাতাল স্যার যাবো না।
শোনেন শোনেন, আপনাদের ইমোশনটা আমি বুঝতে পারছি, কিন্তু পেশেন্টের দিকটা তো আপনারা দেখবেন। হ্যাঁ, হবে, আপনাদের দিয়ে হবে।
কি হইবে স্যার, কি করা লাগবে? আপনি খালি একবার কোন স্যার, আপনি যা কইবেন স্যার আমরা হেয়ে করবো, আপনি খালি কোন।
রক্ত লাগবে
স্যার। স্যার রক্ত স্যার বলেন স্যার, কয় কেজি রক্ত লাগবে? মোর শরীরে যা আছে এক ফোঁটাও রাখুন না স্যার, একেবারে সুইচটা সব করে দিয়ে দিব তোমার পোলারে বাঁচান স্যার।
স্যার কত রক্ত লাগবে স্যার খালি কন, মোগো গ্রামে খবর দিলে রক্ত সিরিয়াল বাড়ি দেবে, রক্ত দেওয়ার পার নাই।
ওর ব্লাড গ্রুপটা খুব রেয়ার, এ নেগেটিভ।
স্যার আপনি কোনো চিন্তা করেন না স্যার, আপনার যত ব্যাগ লাগে আমরা দিতে পারবো স্যার। স্যার আপনি কইছেন না যে রেয়ার রক্ত স্যার, অলই কোনো টেনশন করেন না স্যার, হাবুর লেগে রক্ত দেওয়ার লেগে মানুষ পাগল হয়ে রয়েছে, লাইন দেবে।
কি বলেন আসলে এই এই মানুষটা কে, এই হাবুটা কে?
স্যার আপনি হয়তো হাবুরে চেনেন না, এই হাবু অনেকের জীবনের অন্ধকারের বাতি দেখাতেছে।
আচ্ছা শুন, ইমোশন কন্ট্রোল করেন, রক্ত জোগাড় রাখেন, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আমরা আছি। দেখেন ডাক্তার মানুষ বাঁচাতে পারে না, যা করে উপরওয়ালা করে। ডাক্তার কি করে? তার চিকিৎসা করে। দেখেন এ ধরনের রোগী সচরাচর কামব্যাক করে না, তবে আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহ চাইলে সবই সম্ভব।
স্যার স্যার মোর পোলা যদি মরে যায় মুই বাঁচবো না, মুই মরে গেলে মোর বউ বাঁচবে না।
আরে আপনি কি করেন, কি করেন? ছাড়েন, ছাড়েন, আপনি আপনি ছাড়েন, আপনি ছাড়েন।
স্যার মোর পোলারে বাঁচান স্যার।
দেখেন দেখেন, আমরা ডাক্তার, আমরা চেষ্টা করতে পারি। আপনার হাবুর ব্যাপারে আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, বা বাকি আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, এটা তো মানেন মানেন না? তাহলে কি হলো, আমরা ডাক্তার, আমরা চেষ্টা করবো, ঠিক আছে? আপনারা রক্তের ব্যবস্থা করেন যত তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে? আসো।
রক্ত লাগবে। এ শুনছেন কাকু, এ হাবুর লেগে রক্ত লাগবে, রক্ত
রক্ত লাগবে, রক্ত।
সবাই রে কর, সবাই রে জানাই দেন।
একটু খবর দেন, খবর দেন,
খবর দেন, খবর দেন, খবর দেন, রক্ত লাগবে গ্রামে।
তাড়াতাড়ি কাকু, তাড়াতাড়ি যান।
সেকেন্ড চেয়ারম্যান আপা, হাবুর বলে রক্ত লাগবে, এর লইগা লগের গুলো ব্যাপাকে গেছে পাগল হইয়া। ও কুত্তা বিলই ছাগল চেয়ারে যেটা পাইতেছে সেগুলো টয়াইতেছে, রক্ত লাগবে রক্ত লাগবে।
তা তুই এক কাম কর বাদল, তুই তো দাবাং আস, যাই একটু হাবুরের রক্ত দে, তোর রক্তে তো যদি একটু হাবু বাস।
ও কি বলতেছেন আপনি সেকেন্ড চেয়ারম্যান আপা, রক্ত দিলে কি মানুষ বাঁচে না? আর এগুলো হচ্ছে ডাক্তারের ব্যবসা, একটা টাকা কামানোর ধান্দা। আর হাব্ব তো মরেই গেছে, এখন কি করবে? ওরা কিছুদিন আটকাই রাখিয়া কেমনে টাকা কামানো যায় সেই ধান্দাটা করবে। রক্ত দেওয়া নেওয়া এটা হচ্ছে তো অভিনয়। রক্ত শোষা শেষ হয়ে গেলে ডাক্তাররা কি কইবে? আমাদের সকল চেষ্টা ব্যর্থ হইয়া গেছে, হ্যাঁ এখন ওই হাব্বা মৃত্যু পথযাত্রী, সে ওই পরলোকে পা বাড়াইতে আছে, আপনারা তার জন্য দোয়া করেন, আশীর্বাদ করেন, সে যেন বেহেস্তবাসী হয়।
এখন কি করবে জানে? বড় একখান সাইজের বিল ধরাই দেবে হাতে, যে এটা এখন দিয়ে যান। এর কিন্তু কাম তো কইছে।
আরে তুইও কি কম, মৃত্যুর লাগে মানে একটা মানে মরিয়েছে না, ডাক্তার করবে ব্যবসা। কাঞ্চনের আর ওর পরিবারে পরলোকে পাঠিয়ে দেবে কিরপেন নে?
কাঞ্চন হাব্ব কি করছে, খরে দিতে গিয়া বড় লোক বানাইছে। সেই কাঞ্চন হাব্বর মাথায় বাড়ি দিয়ে মারিয়ে ফেলাইতে পারছে।
এই বাইরে থেকে দরজা বন্ধ করছে কে?
স্যার তো তালা দিয়ে গেছে।
তালা খুলে দাও।
এটা আমি পারবো না ম্যাডাম। মোর সন্তানটা মোর দ্বারে ফিরে দেন, মোর সন্তানটা মোর মুখে ফিরিয়ে দেন। মোর সন্তান ছাড়া এই দুনিয়াতে মোর দ্বারে আর কিছুই নাই।